কোথায়? নীল নদ নদীটা হলো, দেশটার নাম হলো মিশর। কি নাম? মিশর। মিশরের জমিনে নীল নদ নদী। জি হ্যাঁ, তবে আপনাদের কাছে নীল নদ নদীর কথা বলতে গিয়ে একটু বলি, মিশর এমন একটা দেশ, ওই দেশে যত কারবার, ব্যবসা বাণিজ্য, চাষ আবাদ যা কিছু সব ওই নীল নদের পানিকে নিয়ে। জি হ্যাঁ, যে আপনারা এখানে চাষবাস করেন, এমনও চাচা এখানে এসে বসেছেন, আছে দাদা চাষবাস করেন, অনেকে আমার চাচা আছেন, অনেকে আপনারা বিভিন্ন চাষ করেন, যে সবজি করেন, কেউ আলু করেন, কেউ ধান করেন, কেউ পেঁয়াজ করে, এক কথাই বিভিন্ন চাষবাস করেন। আচ্ছা আপনারা বলেন যে চাষ করতে গেলে, আলু চাষ করতে গেলে পানি জমিতে দিতে হয় না? হয় না? দিতে হয় তো নাকি? লাগে না? যে আচ্ছা সবজি চাষ করলে মনে হয় পানি মনে হয় লাগে না, তাই তো নাকি? লাগে। সবজি চাষ করলো কিন্তু পানি লাগে জমিতে। যে আপনি একটা কারবার করবেন সেখানেও পানি, একটা ব্যবসা করবেন সেখানেও পানি, আপনি যেখানেই যাবেন যে কোনো কারবার, ব্যবসা বাণিজ্য, পানি এমন একটা জিনিস আল্লাহ নিয়ামত করেছে, পানি কিন্তু আপনাকে ব্যবহার করতে হয়। তাই আপনাদের জানাই, মিশর এমন একটা দেশ যে নীল নদের পানিকে নিয়ে তাদের কারবার, ব্যবসা বাণিজ্য, চাষ আবাদ সবকিছু, নীল নদের পানি যদি শুকিয়ে যায় মিশরের একটা বিশাল ক্ষয়ক্ষতি হবে। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি asim billa siddiqui ওই নীল নদের, আমি নীল নদের কাছে গিয়ে দাঁড়িয়ে নীল নদটা আমি দেখেছি। যে হ্যাঁ, আপনাদের এই নীল নদের কথা বলতে গিয়ে একটা নবীর নাম আপনাদের কাছে বলতে হয়। নবীটার নাম হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম। নাম হলো কি? ইউসুফ আলাইহিস সালাম। আচ্ছা আপনারা বলুন, ইউসুফ নবীকে জানে মারার জন্য শতত ভাইয়েরা কোথায় ফেলে দিয়েছিল? কোথায়? কুয়ায়, তাই তো নাকি? তাহলে ইউসুফ নবী আলাইহিস সালামের এই ঘটনা আল্লাহ কারে আপনারা খুব ভালো জানেন। আমি এই ঘটনা বলে আপনাদের সময় নষ্ট এখন করব না, কেন আপনারা এই ঘটনা শুনেছেন। তবে এতটুকুন আপনাদের জানাই, শতত ভাইয়েরা ইউসুফ নবীকে কুয়ায় ফেলে দিয়েছিল জানে মারার জন্য, কিন্তু আমার আল্লাহ ইউসুফ নবীকে ওই কুয়া থেকে তুলে দাঁড় করিয়েছিলেন। শুধু দাঁড় করিয়েছিলেন যে না, আল্লাহ দাঁড় করিয়েছিলেন কুয়া থেকে তুলে তুলে দাঁড় করিয়ে মিশরে বাদশা আল্লাহ ইউসুফ নবীকে করে দিয়েছিল। জোরে বলুন।
আরো জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, ইউসুফ নবী ইন্তেকাল করেছিলেন মিশরের মাটিতে, মিশরের জমিনে। ইউসুফ নবীর ইন্তেকালের পরে কি দেখতে পাওয়া যায়? মিশরের মানুষদের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা ঝামেলা শুরু হয়ে গেল। কি দ্বন্দ্ব? নবীর ইন্তেকালের পরে দ্বন্দ্ব, ঝামেলা। ঝামেলা হচ্ছে কি নিয়ে? কেউ বলে ইউসুফ নবীর কবর মোবারক আমাদের এখানে হবে, আবার কেউ বলে না ইউসুফ নবীর কবর মোবারক আমাদের ওখানে হবে, আবার কেউ বলে এই গ্রামে, আপনার কেউ বলে এই পাড়ায়। বিভিন্ন রকম মত ইউসুফ নবীর কবর মোবারক কোথা হবে, এই নিয়ে একটা দ্বন্দ্ব ঝামেলা শুরু হয়। ইতিহাস সাক্ষী দেয়, কিতাবের মধ্যে পাওয়া যায়, সেই সময় সেই টাইমে মিশরের মানুষ তারা সকলে মিলে আলোচনা করলো। কি আলোচনা? ইউসুফ নবীকে দাফন করা হবে, তাহলে কোথায়? আলোচনা করে তিনারা সিদ্ধান্ত নিল ইউসুফ নবীকে নীল নদের পানিতে দাফন করা হবে। কারণ আল্লাহ চাইলে ইউসুফ নবীর ওসিলায় এই নীল নদের পানিকে আল্লাহ আরো বরকতময় করে দেবে। ইতিহাস সাক্ষী দেয়, কিতাবের মধ্যে পাওয়া যায় ইউসুফ নবীকে নীল নদের পানিতে দাফন করা হয়েছিল। কিন্তু কিতাবের মধ্যে আবার পাওয়া যাচ্ছে যে বহু বছর পরে ইউসুফ নবীকে নীল নদের পানি থেকে আবার তোলা হয়েছিল। তুলেছিল কে? নবীটার নাম হযরতে নবী মুসা আলাইহিস সালাম। ইউসুফ নবীকে নীল নদের পানি থেকে তুলে আবার অন্য একটা দেশ, দেশটার নাম প্যালেস্টাইন, অর্থাৎ ফিলিস্তিনের জমিনে নিয়ে গিয়ে দাফন করলো। যে যে দেশটা প্যালেস্টাইন ফিলিস্তিন বলা হয়, আপনার ইসরায়েল ইহুদিরা তারা ওই প্যালেস্টাইনের মুসলমানকে বোম দিয়ে গুলি দিয়ে বার করে দিচ্ছে। সেই দৃশ্য মোবাইলে যদি আপনি দেখেন আপনার চোখ দিয়ে পানি বার হবে। ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত ছাড়া হয় না, যে হসপিটাল পর্যন্ত ছাড়া হয় না, বোম দিয়ে গুলি দিয়ে বারুদ দিয়ে রকেটের হামলা চালায় আল্লাহর ঘর মসজিদ দখল করার জন্য, মসজিদুল আল আকসাকে দখল করার জন্য। কিন্তু আপনাদের জানাই, প্যালেস্টাইনের মুসলমান তারা কিন্তু মাথা নত করেননি, মাথা নত করেননি। তারা তাদের শরীরে শুধু রক্ত নাই, জীবন দিও আল্লাহর ঘর মসজিদকে হেফাজত করার তারা চেষ্টা করছে। জোরে বলুন।
আমরা হলাম ভারতবর্ষের মুসলমান, ইন্ডিয়ার পশ্চিম বাংলার মুসলমান। আমার আপনার কিন্তু ইমানি একটা দায়িত্ব আছে মুসলমান হিসাবে। সেই দায়িত্ব যদি পালন যদি আমি আপনি না করি, কিয়ামতের দিনে কিন্তু আল্লাহর দরবারে জবাব দিতে হবে যে আমার আপনার ইমানি দায়িত্ব, তাদের হয়ে আমরা প্রকাশ্য যুদ্ধ করতে যেতে পারবো যে না। কি যুদ্ধ করতে যেতে পারবো? যে আমাদের দেশের বর্ডার আছে, একটা দেশের বর্ডার আর একটা দেশের বর্ডার, আইন আছে। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, আমাদের ইমানি দায়িত্ব কর্তব্য হচ্ছে কি, যে আল্লাহ দরবারে দুটো হাত তুলে তাদের জন্য, প্যালেস্টাইনের মুসলমান, যে লেবাননের মুসলমান, যে ইরাকের মুসলমান, ইরানের মুসলমান, তাদের জন্য একটু দোয়া চাওয়া। যে এই হাত তুলে যদি দোয়া চায়, কার হাত আল্লাহ কবুল করবে আল্লাহ তিনি ভালোই জানে। হাত যদি কবুল হয়, আমার মনের বিশ্বাস আল্লাহর মাদাত যদি তাদের উপরে হয়, যে শুধু ইসরায়েল নাই, আমেরিকা শুধু নাই, সারা দুনিয়া যদি একদিকে হয়ে যায়, আল্লাহর মাদাত যদি তাদের উপরে হয়, যে প্যালেস্টাইনের মুসলমান কেন মসজিদুল আল আকসার একটা ইট পর্যন্ত খোলার ক্ষমতা তখন কারো হবে না। জোরে বলুন, আরো জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে জানিয়ে দেয়া, এ নবী প্রেমিকেরা, এই কঠিন সময় কঠিন টাইমে আমাদের কাছেও আগিয়ে আসছে, ভারতবর্ষের মুসলমানের কাছেও আগিয়ে আসছে, পশ্চিম বাংলার মুসলমানের কাছেও আগিয়ে আসছে। এ নবী প্রেমিকেরা, এই কঠিন সময় কঠিন টাইমে আল্লাহর মাদাত, আল্লাহর সাহায্য আশা করুন, আপনাকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। এ নবী প্রেমিকেরা, আমার নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ মাদাত ছাড়া আমি আপনি রিহাই পাবো না, বাঁচতে পারবো না। আল্লাহর মাদাত, আল্লাহর সাহায্য পেতে গেলে মনে রাখবে, আল্লাহকে রাজি করতে হয়, আল্লাহকে খুশি করতে হয়। আল্লাহকে রাজি, আল্লাহকে খুশি করতে গেলে মনে রাখবে আল্লাহর ঘর মসজিদে যেতে হয়, নামাজ পড়তে হয়। এ নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহকে যদি সেজদা দেওয়া হয়, যদি নামাজ পড়া হয়, আমার আল্লাহ এই নামাজের মধ্যে আল্লাহ এত নিয়ামত রেখেছে, আল্লাহ এই সেজদার মধ্যে আল্লাহ এত মজা রেখেছে, আপনাদের পীরের ঘরের বাচ্চা জানিয়ে দিয়ে যায়, আপনি খোদাকে যখন সেজদা দেবেন, এই যুবকেরা, আমার আল্লাহ আপনার উপরে রহমত করে, আল্লাহ ওই সেজদাকে কবুল করে আল্লাহ আসমান থেকে আপনার উপরে সাহায্য পাঠায়। এ নওজওয়ানেরা, আমার মুরব্বী চাচা জানেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, যে সেজদা দিয়েছিল গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর, এই ভারতবর্ষের জমিনে খাজা হুজুরের উপরে অনেক অত্যাচার, অনেক জুলুম হয়েছিল, ভারত থেকে তাড়ানোর প্ল্যান করেছিল, জানে মারার প্ল্যান করেছিল। এ নবী প্রেমিকেরা, খাজা হুজুর একা ছিল ভারতবর্ষের জমিনে, একা ছিল মুসলমান, মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা, একজনই মুসলমান। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, খাজা হুজুর আল্লাহকে সেজদা দিয়েছিল, এই সেজদা দেওয়ার ওসিলা আমার আল্লাহ খাজা হুজুরের উপরে আসমান থেকে মাদাত করেছিল। এই মাদাত করার কারণে সারা ভারতের মানুষ আর একদিকে হয়ে যায়, খাজা হুজুর একা একদিকে। ইতিহাস সাক্ষী দেয়, খাজা হুজুরের একটা পশম পর্যন্ত হিলানোর ক্ষমতা কারো হয়নি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার মুরব্বী চাচাদের বলে দিয়ে যায়, আমার মা বোনদের বলে দিয়ে যায়, নামাজ পড়ুন, নামাজ পড়ুন, নামাজ নামাজ পড়ুন। এ যুবকেরা নামাজ পড়ুন। নামাজ পড়েছিল, খোদাকে সেজদা দিয়েছিল, আল্লাহ তাদের উপরে আল্লাহ মাদাতও করেছিল। এ নবী প্রেমিকেরা, ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি খোদাকে সেজদা দিয়েছিল। ফুরফুরা পীর আবু বকর দাদা পীরের সিনার দিকে বন্দুকের নল করে দিয়ে একটা নাই দুটো নাই তিন তিনটে গুলি চালানো হয়েছিল। এই ঘটনা আপনারা অনেকে শুনে থাকতে পারে, তবে আপনাদের এতটুকু জানিয়ে দিয়ে যায়, ওই একটাও গুলি বন্দুকের নল থেকে বার হয় না। ফুরফুরা পীর আবু বকর দাদা পীরের সিনাই গিয়ে একটাও গুলি গিয়ে লাগে না। আরো জোরে বলুন।
সুবহানাল্লাহ। হে নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, ইসলামের যুদ্ধ হয়েছিল অনেক, মুসলমানের যুদ্ধ হয়েছিল অনেক, উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, অনেক যুদ্ধ হয়েছিল। মিশকাত শরীফ, বুখারী শরীফ, আবু দাউদ শরীফ, মুসলিম শরীফ খুললে দেখতে পাবে পৃথিবীর জমিনে এমন একটা যুদ্ধ হয়েছিল, মুসলমানের প্রথম যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ। আপনারা অনেকে জানেন ওই যুদ্ধই মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরোটা মুসলমান, কাফের ছিল এক হাজার কাফের ছিল, সংখ্যাই বেশি এক হাজার কাফের, সংখ্যাই বেশি হওয়ার পরও এক হাজার কাফেরের কাছে বুখারী শরীফ সাক্ষী দেয়, এক হাজার কাফেরের কাছে সব রকম যুদ্ধ করার জন্য উন্নত মানের অস্ত্র ছিল। তিনশো তেরোটা মুসলমানের কাছে উন্নত মানের অস্ত্র ছিল না। বুখারী শরীফ সাক্ষী দেয় ওই বদরের জমিনে আমার আপনার নবী তিনি হাজির ছিল। যুদ্ধ শুরু করার আগে আল্লাহ নবী মরুভূমির উপরে, বালুর উপরে আল্লাহ দরবারে সেজদায় পড়ে গিয়েছিল। আমার নবী সেজদা, আবার সেজদা। এ যুবকেরা, এই সেজদার মধ্যে এত মজা দিয়েছিল, আল্লাহ আমার নবীর সেজদাকে কবুল করেছিল। এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ নবীর সেজদাকে কবুল করে আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছিল। ওই বদরের জমিনে মুসলমানদের হয়ে যুদ্ধ করবে ফেরেশতা। এ নবী প্রেমিকেরা, ওই ফেরেশতা এসে মুসলমানদের হয়ে যুদ্ধ করে বদরের জমিনে দ্বীন ইসলামকে আল্লাহ জিন্দা করেছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলি, এই কঠিন সময় কঠিন টাইমে আল্লাহর মাদাত, আল্লাহর সাহায্য আশা করুন। আর এই সাহায্য মাদাত পাওয়া যায় তখনই, কখন? আল্লাহকে যখন আপনি রাজি খুশি করবেন। যার খুশি রাজি করতে গেলে আমি আসিম বিল্লাহ আমার ব্রেনটে ধরা পড়েছে অল্প এলেম শিক্ষা করার পরও যে আপনার আল্লাহর রহমত নবীর কদমের ওসিলায় আমার দাদা পীরের দোয়া, আব্বাজান আম্মা জানের দোয়া, আল্লাহর ওলিদের দোয়া, আপনাদের দোয়ায় খুব বেশি এলেম শিক্ষা করতে পেরেছি যে না, অল্প এলেম শিক্ষা করলো আমার ব্রেনটে যেটা ধরা পড়েছে আজকে আপনাদের বলে যায়, যে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার আল্লাহ সেজদার মধ্যে এত মজা দিয়েছে, আল্লাহকে রাজি করতে গেলে, খুশি করতে গেলে সেজদা দিতে হয়, নামাজ পড়তে হয়। নামাজের মধ্যে এত মজা দিয়েছে, আল্লাহ একবার সেজদা আপনি দেন, আপনি নামাজ পড়ুন, আল্লাহ দরবারে দুটো হাত তুলে দিয়ে আল্লাহর কাছে চান। পীরের ঘরের বাচ্চা বলে যাচ্ছি, আল্লাহ আপনার চাওয়াকে আল্লাহ কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, যে প্রায় নটা কুড়ি প্রায় কাছাকাছি, এখান থেকে একটু আবার যাব, যে আপনারা দোয়া চাইবেন আমার জন্য, আমি আপনাদের প্রত্যেকের জন্য দোয়া চাই। আল্লাহ করে একের পর এক ওলামা হযরতগণ আপনাদের খেদমতে আসবে। জনাব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহিল মারুফ, যে আমার ভাই, আপনাদেরও মহব্বতের কাছের মানুষ, আমারও মহব্বতের কাছের মানুষ, আল্লাহ করে তিনি আপনাদের খেদমতে আসবেন, আলোচনা করবেন। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আল্লাহ করে তিনি করেন। ফুরফুরা শরীফে যখনই যাবেন আপনাদের প্রত্যেককে দাওয়াত, যে ছোট হুজুরের মাজারের কাছাকাছি ওখানে আমি বসি, যখনই যাবেন প্রত্যেককে দাওয়াত, আপনারা গরিবের বাড়িতে একটু মেহমানদারি হয়ে আপনারা আসবেন। যে আপনারা কি দাদা হুজুরকে মহব্বত করেন না? কি ভালোবাসেন না আপনারা? মহব্বত করেন তো নাকি? দাদা হুজুরকে মহব্বত করেন, ভালোবাসেন, যে অবশ্যই আল্লাহর ওলির দরবারে যাবেন, মাজার জিয়ারত অবশ্যই করবে, আল্লাহর ওলির মাজার জিয়ারত করবে, কিন্তু সিস্টেম নিয়ম অনুযায়ী, যে সিস্টেম নিয়ম অনুযায়ী বাইরে যদি করে তখন আপনার জন্য মাজার কবর জিয়ারত করা তখন গুনাহ হবে। মনে রাখবেন যে মাজারে গিয়ে ফুল দেয়া যাবে না, চাদর দেয়া যাবে না, কোনো মাজারে গিয়ে চাদর দেয়া যাবে না, ফুল দেয়া যাবে না, সেজদা দেয়া যাবে না। সেজদা যদি দিতে হয় একমাত্র আল্লাহকে। তাই তো নাকি? যে আল্লাহর ওলির দরবারে কেন যায়? আল্লাহর ওলির দরবারে গিয়ে দোয়া চাইলে ওলির ওসিলায় আল্লাহ আমার আপনার দোয়াকে আল্লাহ কবুল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুরের মাজার জিয়ারত করে ছোট হুজুরের মাজারে যাওয়া হয় কি যাওয়া হয় না? এই ছোট হুজুরের মাজারের কাছাকাছি ওখানে বসি, জুম্মার দিন শুক্রবার একটু বাড়িতে থাকি, আপনারা যাবেন ইনশাআল্লাহ দেখা হবে। অন্য কোনো দিন গেলে একটু ফোন করে যাবেন যে আল্লাহ পাক আপনাদের খেদমাতে আবার যদি কোনো সময় আনান ইনশাআল্লাহ আলোচনা হবে। এই মাহফিল শুরুতে আমরা সকলে মিলে নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে একটু উঠে দাঁড়িয়ে একবার একটু সালামের নজরানা একটু পৌঁছাইয়া নবী সালাম। মাশাআল্লাহ, মারহাবা। আমরা প্রত্যেকেই আমরা উঠে দাঁড়িয়েছি, নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে আমরা দাঁড়িয়েছি, একটু সালাম করব। আমাদের এই মাহফিল শুরুতে আল্লাহ করে প্রায় রাত একটা অবধি হবে নাকি? একটা ও একটা থেকে দেড়টা, অর্থাৎ একটু বাড়লে দুটো হবে, তাই তো নাকি? যে আপনার বেশি রাত অবধি হবে না, আর বেশি রাত অবধি না করাই ভালো, ঠিক না বল? যে বেশি রাত অবধি না করাই ভালো। হ্যাঁ, এদিককারের মানুষজন আমি যতটুকুন জানি যে আপনার বেশিরভাগ খাটাখাটনি করতে হয়, ঠিক না বল? মাঠে ঘাটে খাটাখাটনি করতে হয়। হ্যাঁ, আল্লাহ আপনাদের রুজিতে রেজেকে আল্লাহ বরকত দিক, দোয়া চাই। আল্লাহ আপনাদের জমিতে ফসলে আল্লাহ বরকত দিক। অনেকে মাছের ব্যবসা করেন, কি মাছের ব্যবসা করে না? আল্লাহ মাছেতে আল্লাহ বরকত দিক, আপনাদের দোকানে আল্লাহ বরকত দিক। যে অনেকে লেবারে পর্যন্ত খাটেন, আল্লাহ আপনাদের প্রত্যেকের রুজিতে রেজেকে বরকত দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সকলে নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে একটু সকলে একটু আমরা সালাম করি, ইয়া নবী সালাম। তালাল বদর ও আলাইনা মিন শানিয়াতিল এ বিদায় ওয়াজাবান শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদায় ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলেন এ যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দোয়ার, এসেছে নবী দান সারদার করিতে আল্লাহ ও দিদার। ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম। তায়েফের দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম। নবীজি রব্বা আব্দুল্লাহ, নবীজি রম্মা আমেনা, নবীজির দুদুমা আহালিমা, আমার নবীজি রওজা মদিনা। ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম। একটু সকলের তাকবীর দেন তো দেখি।